রাতের আঁধারে সীমান্ত পেরিয়ে বাংলাদেশি গরু চোরের হামলা, আশঙ্কাজনক অবস্থায় বাড়ির মালিক। রাত গভীর, ঘড়ির কাঁটা তখন আনুমানিক দুটো তিরিশ মিনিট। হঠাৎ নীরব রাতকে চিরে দেয় আতঙ্কের পদধ্বনি। গরু চুরির উদ্দেশ্যে দুঃসাহসিকভাবে সাবরুম থানার অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় হানা দেয় একদল চোর। লক্ষ্য যুবরাজ দাসের গোয়াল ঘর। কিন্তু অন্ধকারের মাঝে অচেনা নড়াচড়া টের পান বাড়ির মালিক যুবরাজ দাস। বাইরে বেরিয়ে আসে আচমকা ঝাঁপিয়ে পড়ে চোরেরা। মুহূর্তের মধ্যে তাকে বেধড়ক প্রহার করে মাটিতে ফেলে দেয়। যুবরাজের আর্তচিৎকারে ছুটে আসেন পরিবারের অন্যরা। আতঙ্কে পালিয়ে যায় চোরের দল, কিন্তু রেখে যায় রক্তাক্ত অচেতন যুবরাজ দাসকে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে সাবরুম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে শারীরিক অবস্থার অবনতি ঘটতেই চিকিৎসকরা দ্রুত শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করেন। সেখান থেকেও অবশেষে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় উদয়পুর টেপানিয়া হাসপাতালে। বর্তমানে যুবরাজ দাসের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, বিএসএফ এর নিয়মিত টহলদারি থাকা সত্ত্বেও সীমান্ত পেরিয়ে বাংলাদেশি চোরের দল প্রায়শই গ্রামে ঢুকে গরু চুরি করছে। শুধু চুরি নয়, বাধা দিতে গেলেই গ্রামবাসীদের ওপর চালাচ্ছে নির্মম আক্রমণ। ফলে প্রশ্ন উঠছে, সীমান্তরক্ষী বাহিনীর নজরদারি কোথায়? গ্রামাঞ্চলের রাত বাড়ার সঙ্গে সঙ্গে যেন ভয় বাড়ছে, আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ।
প্রায় দিনেই শোনা যাইতে আছে অত্র এলাকায় গরু চুরির ঘটনা। কিছুদিন আগেও এই সামনে একটা জায়গায় গরু চুরি, তার কাটতে সেটা গরু চুরি করার ঘটনা। এই বিষয়টারে আপনারা কিরকম ভাবে দেখতে আছেন?
এটা তো এখন চলবার মতো কোনো রাস্তা নাই। চল আমরা তো গরু গোটান হালবার মতো কোনো আমরা রাস্তায় নেই। এই সব গান করলে আমরা কি করে হালবো? তাহলে কি আমরা আত ভাই কি এনে ঘরে বই থাকতে হইব নাকি বাইরে করে থাকতে হইব?
Bureau report, Hallabol.